Rana Homemade Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাবো ডিম আর কাঁকরোলের ঝোল। তার জন্য আমি এখানে কাঁকরোল নিয়ে নিয়েছি 250 গ্রাম, আর আলু একটু নিয়ে নিয়েছি, আর ডিম দুটো নিয়েছি। কাঁকরোল এমনি রান্না করে তো অনেকেই খেয়েছে, কিন্তু ডিম দিয়ে কাঁকরোল কি কখনো খেয়েছেন? তাহলে এই রেসিপিটা অবশ্যই আপনারা দেখবেন। তাহলে দেখে নিন আমি ডিম আর কাঁকরোলের ঝোল কিভাবে রান্না করি। এবার আমি একটি কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার পরিমাণ মতো সরষার তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার কেটে রাখা আলুগুলো আমি ভেজে নেব। অল্প একটু নুন দিয়ে দেব, দিয়ে হালকা লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যে কাঁকরোলগুলো ভেজে নেব। অল্প একটু নুন দিয়ে দেব, দিয়ে হালকা ভেজে নেব। কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার এপাশে আমি একটি বাটি নিয়ে নিয়েছি, এবার দুটো ডিম ওর মধ্যে ফাটিয়ে দেব। এবার ওর মধ্যে অল্প পরিমাণে পেঁয়াজ কুচি আর লঙ্কার কুচি দিয়ে দেব, অল্প পরিমাণে নুন, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। যারা যারা আমার চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা জলদি সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন নতুন রান্নার ভিডিও আপনারা দেখতে পারেন। ফেটানো হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি ডিমটা ভেজে নেব। এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর খেয়ে কমেন্টে জানাবেন কেমন লাগলো। এক পাশটা হয়ে গেছে, এবার আরেক পাশটা উল্টে দেব। এইভাবে পাট করে উল্টাবো, না হলে ছিঁড়ে যেতে পারে। এবার এটাকে আমি পিস পিস করে কেটে নেব। আমি এখানে 5 পিস করব।
আমার এই ডিম দিয়ে কাঁকরোলের ঝোল রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যাতে পরের ভিডিওর জন্য নোটিফিকেশান আপনারা পান। দেখুন আমি এখানে 5 পিস করে নিয়েছি। এবার এটাকে উল্টে দেব। আমাদের বাড়িতে 5 জন খাবে, তাই আমি এখানে 5 পিস করেছি। আপনাদের বাড়িতে যদি আরও বেশি জন খায় এটাকে আরও বেশি করেও কাটতে পারেন। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই কড়াইতে পরিমাণ মতো সরষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার ওর মধ্যে একটি তেজপাতা, অল্প ছোটো চামচের গোটা জিরে, স্বাদ মতো চিনি। জিরাটা হালকা ভাজা হয়ে গেছে, আর আমি আগে থেকে একটি বড় সাইজের পেঁয়াজ বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। 2 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে নেব। হালকা নেড়ে নিয়েছি। এবার ওর মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো। আমি এখানে 1 চামচ ব্যবহার করছি, আপনারা যে যেরকম ঝাল খাবেন সেরকম ব্যবহার করবেন। অল্প পরিমাণে জল দিয়ে কষিয়ে নেব। আমি এখানে টমেটো অ্যাড করছি না, আপনারা যদি দিতে চান তাহলে দিতে পারেন। আমি এখানে তেলের সঙ্গে গোটা জিরে দিয়েছিলাম, তাই আমি এখন গুঁড়ো জিরে ব্যবহার করছি না। আপনারা যদি গোটা জিরে না দিয়ে থাকেন তাহলে গুঁড়ো জিরে এখানে 1 চামচ ব্যবহার করতে পারেন। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। এবার ভেজে রাখা কাঁকরোল আর আলু দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। যেহেতু আমি ঝোল করব তাই আমি জল দিয়ে দেবো। এবারে আমি এখানে 1 বাটি মতো জল দিয়ে দিচ্ছি, আপনারা যে যেরকম ঝোল খাবেন তেমন ব্যবহার করবেন। এবার কাঁকরোল আলুগুলো একটু সেদ্ধ হবে, তার জন্য আমি ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট পর আমি এবার ঢাকাটা খুলে নেব। দিয়ে কেটে দেখব খুন্তিতে সেদ্ধ হয়ে গেছে কিনা। সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা ফুটেও গেছে। এবারে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। এবার ওর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেব। এবার ওর মধ্যে দিয়ে দেব সানরাইজ গরম মশলা। ডিম আর কাঁকরোলের ঝোল তৈরি। এবার আমি নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। এটি গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।